প্রিয় দর্শক, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিন এবং তার আগে সেনাপ্রধান কাদের পক্ষে কাজ করেছেন, সেনাবাহিনী কাদের পক্ষে ছিল, গোয়েন্দা ইউনিটগুলো কি ধরনের ভূমিকা পালন করেছে অথবা তাদের কোনো ব্যর্থতা ছিল কিনা, সেসব বিষয়ে অনেকদিন পর হলেও মুখ খুলেছেন আওয়ামী সরকারের শীর্ষস্থানীয় সাবেক মন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি সব দায় দেওয়ার চেষ্টা করেছেন সেনাপ্রধানের উপরে এবং তিনি বলছেন এটি একটা যৌথ অভ্যুত্থান ছিল, ইসলামী উগ্রবাদী অভ্যুত্থানের সঙ্গে এটি সেনা অভ্যুত্থান হিসেবেও তিনি বিবেচনা করছেন বা মন্তব্য করছেন। তার কাছে প্রশ্ন ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে ছিলেন, এ বিষয়ে অবগত ছিলেন কিনা, অর্থাৎ পাঁচ আগস্ট যা কিছু ঘটতে যাচ্ছে বা তার আগে পরে। তিনি বলছেন যখন থানাগুলো আক্রমণের শিকার হচ্ছে, পুলিশ কার্যত অকার্যকর হয়ে পড়ে, এমন পরিস্থিতিতে মৃতদেহ সাক্ষী করে তাদের মৃতদেহ গণনা ছাড়া আর কিছুই করার থাকে না। যেখানে পুলিশ সাধারণ জনগণের নিরাপত্তা দেবে, সেই পুলিশই যদি নিরাপত্তাহীনতার মধ্যে পড়ে যায় তাহলে আর কি করার থাকে। তিনি বলছেন যে আমি বলবো সেখানে যৌথ অভ্যুত্থান ঘটানো হয়েছে, ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান। সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজের ব্যর্থতার কথা বিন্দু মাত্র মনে করেন না এবং তার কাছে যখন প্রশ্ন করা হচ্ছে যে স্পষ্টতই এখানে গোয়েন্দাদের বড় রকমের ব্যর্থতা ছিল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি কি স্বীকার করেন? তিনি বলছেন যে হ্যাঁ, আমি একমত, আমি একমত, এখানে গোয়েন্দাদের বিশাল ব্যর্থতা ছিল। সেনাবাহিনীর একটি বিশেষ গোয়েন্দা ইউনিট রয়েছে, ডিজিএফআই, জাতীয় নিরাপত্তা সংস্থা বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাও সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে এবং তার অংশ বিশেষ যেটুকু পায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অতএব এখানে তারা যা বলেছে তার থেকে ভুল মেসেজ এসেছে। কিন্তু কেন তিনি ভুল মেসেজ পাওয়ার কথা বলছেন? তিনি সরাসরি যেটি পেয়েছেন সেটুকুই আমরা ভুলে যাচ্ছি। আমাদের নিশ্চয়ই একটি ভিডিওর কথা মনে পড়ে যেটি ভাইরাল হয়েছিল। রাজধানীর ওয়ারি জনের একজন পুলিশ কর্মকর্তা তাকে মোবাইলে ভিডিও ফুটেজ দেখাচ্ছিল এবং বলছিল, স্যার একটা একটা গুলি করি, একটা একটা মরে, বাকিগুলো দাঁড়িয়ে থাকে। তিনি কি নির্বিকার ভঙ্গিতে দেখছিলেন, কি ঘটতে যাচ্ছে তিনি জানতেন না, এটিকে আমাদের বিশ্বাস করতে হবে। এবং সেনাপ্রধান সম্পর্কে তিনি আরও বলছেন যে চার আগস্ট মধ্যরাত পর্যন্ত আমি তার সঙ্গেই ছিলাম, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলছেন, পুলিশের প্রধানও ছিলেন, সেনা প্রধানও সেখানে ছিলেন।
তিনি শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন যে কিছুই হবে না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবো। সেনাপ্রধান শেখ হাসিনাকে বলেছিলেন, আপনার সুরক্ষার দায়িত্ব আমার জিম্মায়, এসব কিছুর সাক্ষী আমি নিজে। আসাদুজ্জামান খান কামাল বলছেন যা তিনি নিজে সাক্ষী। তখন আমি সেনা প্রধানকে জিজ্ঞেস করেছি, আপনি কি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন? তিনি জবাবে হ্যাঁ বলেছিলেন। এরপর আমি আমার অধীনে থাকা পুলিশ প্রধানকে সেনাপ্রধানের সঙ্গে স্বাধীনভাবে আলোচনা করার কথা বলেছি, তারা যেন সব স্বাভাবিক করে ফেলে। কিন্তু পাঁচই আগস্ট কি হলো, কি হলো সেটা তো স্বরাষ্ট্রমন্ত্রীর ভালো জানার কথা। তিনি যে সব দায় সেনাপ্রধানের উপরে দিয়ে দিলেন, আমরা তো জানি যে এই অভ্যুত্থানের আগে, গণ অভ্যুত্থানের আগে তিন তারিখ কিংবা দুই তারিখ আগস্টের সেনাপ্রধান তো সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন এবং দেখা করে সেনাপ্রধানের নেতৃত্বে বা তার সভাপতিত্বে সেনাবাহিনীর যে একটা হার্ডকোর মিটিং হলো, যেখানে দেশের সব সেনা দপ্তরের শীর্ষস্থানীয় কর্মকর্তারা ছিলেন, তার মধ্যে মধ্যম সারির কর্মকর্তারা ছিলেন, হাতে গোনা দু চারজন ছাড়া ছাড়া সবাই তো একমত পোষণ করলেন যে শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে এবং এই মেসেজটি যেন তাকে পৌঁছে দেওয়া হয়। তিনি তো পৌঁছে দিয়েছিলেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আমার যে সোর্স সেইখান থেকে, সেই বিশ্বস্ত জায়গা থেকে আমি বলতে পারি, তিনি তো দেখা করেছিলেন, তাকে পদত্যাগ করার কথা বলেছিলেন, তিনি পদত্যাগ করতে চাননি। হয়তো তিন তারিখ বা দুই তারিখে এই সিদ্ধান্তটা নিলে নিলে শেখ হাসিনাকে এইভাবে চলে যেতে হতো না, যেটি সামাল দেওয়া সেনাবাহিনীর জন্য একটা ভয়ঙ্কর বিপদের মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছিল এবং সামাল দেওয়ার চেষ্টা করলে আরো ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসতো, যা ঘটেছে তার দ্বিগুণ তিনগুণ। তো সেনাবাহিনী শেখ হাসিনাকে নিরাপদে দেশ ত্যাগের তো ব্যবস্থা করে দিয়েছেন, এটা তো ওপেন সিক্রেট। সেনাপ্রধান যতই বলুন না কেন, তিনি প্রয়োজনের খাতিরে, সময়ের খাতিরে, সময়ের প্রয়োজন তিনি সেটি প্রথম দিকে অস্বীকার করেছিলেন যে আমি কিছুই জানতাম না, কিন্তু এটা আমরা জানি, এটা ছাড়া তারা কোনো গত্যন্তর ছিল না। পক্ষে বিপক্ষে নানান মতামত গড়ে উঠতে পারে যে তিনি শেখ হাসিনাকে পালিয়ে যেতে সাহায্য করেছেন, কেন করেছেন, তিনি থাকলে কি হতো আমরা একটু কল্পনা করে দেখতে পারি। সব জায়গায় নীতি কথা চলে না। যাই হোক, তিনি তো কথা রেখেছেন তাহলে যে তার নিরাপত্তা সেনা প্রধানের জিম্মাতেই, এবং তিনি সেই ব্যবস্থাটি করেছেন। এরপরে কয়েকটি অন্য প্রশ্ন ছিল, তার মধ্যে একটি ছিল যে দলের ভুল সম্পর্কে, আওয়ামী লীগের ভুল সম্পর্কে। ইন্ডিয়ান এক্সপ্রেস প্রশ্ন করছে যে আপনার দল কিছু মৌলিক ভুল করেছে যার ফলে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
তিনি বলছেন যে আমি বিষয়টিকে ভুল বলবো না, তবে হ্যাঁ, দল পুনর্গঠনের সিদ্ধান্ত নিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, এটাই মূল কথা। দুই বছর পর নতুন নেতাদের আসার কথা ছিল, কিন্তু আমরা যথাসময় নির্বাচন দিতে ব্যর্থ হয়েছি, মানে দলের যে কাউন্সিল। এটা একটা একটা হাস্যকর কথা, একটা হাস্যকর কথা। কারণ হচ্ছে নতুন কমিটি হলেই এইসব ভুল থেকে উত্তরণ করা যেত। নতুন কমিটি হলে কি হতো? হয়তো সাধারণ সম্পাদক যেটা ওবায়দুল কাদের পরিবর্তন হয়ে অন্য কেউ আসতেন, নয়তো ওবায়দুল কাদের থাকতেন। তারা কি শেখ হাসিনার বাইরে কোনো মন্তব্য করার কোনো ক্ষমতা তাদের ছিল? তারা তো সবাই তেলের ড্রাম নিয়ে বসতেন, শেখ হাসিনা যা বলতেন জি হুজুর জি হুজুর করতেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গণমাধ্যমের ভূমিকা নিয়েও সেখানে প্রশ্ন করা হয়েছে। তিনি মানে বর্তমানে গণমাধ্যম কি ধরনের ভূমিকা পালন করছে, তিনি বলছেন যে সবকিছু এখন সরকারের নিয়ন্ত্রণে, গণমাধ্যম কিছু করতে পারছে না, সেলফ সেন্সরশিপের দিকে চলে গেছে। এই কথাগুলো তাদের সরকারের সময় মনে ছিল না গণমাধ্যম কি অবস্থায় চলে গেছে, গণমাধ্যমের উপরে কতটা খড়ম নেমে আসতো আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বললেই, সমালোচনা করলেই, তখন গণমাধ্যমের সাংবাদিকরা কি পরিমাণ সেলফ সেন্সরশিপের মধ্যে চলে গিয়েছে। এখনো গণমাধ্যম অবশ্যই সেলফ সেন্সরশিপের মধ্যে রয়েছে। অনেক ক্ষেত্রে সাংবাদিকরা ভয়ে মুখ খুলতে পারছে না, লিখতে পারছে না, কথা বলতে পারছে না, সত্য কথা। কিন্তু সব এখনকার দায় দায়িত্ব, মানে এখনকার সব কিছুর জন্য অন্য কাউকে দায়ী করা হবে, আর তাদের সময় কিছুই ছিল না, সেই বিষয়টি তো উল্লেখ করতে হবে। ইসলামী উগ্রবাদদের একটা অভ্যুত্থান অনেকে বলেন, আমি নিজেও তা মনে করি, এর পিছনে একটি গভীর ষড়যন্ত্র ছিল। পাঁচ আগস্ট যে গণ অভ্যুত্থান, আমি এখনো শুধু গণ অভ্যুত্থানই বলছি, আমি সেনা অভ্যুত্থান, ইসলামী অভ্যুত্থান হয়তো ছিল, সেনা অভ্যুত্থানের পক্ষে আমি নই এই শব্দটির সঙ্গে। কিন্তু পিছনে যে কনস্পিরেসি থেকে থাকুক, সুদূর প্রসারী গভীর ষড়যন্ত্র যতই থেকে থাকুক, সাধারণ মানুষ তো ইনভলভড হয়েছিল, লাখ লাখ মানুষের সমাগম ঘটেছিল ঘটেছিল, রাজপথে নেমে এসেছিল, তার আগে থেকেই নামা নামা শুরু করেছে, শুধু পাঁচ আগস্ট নয়। আমরা দেখেছি সাংস্কৃতিক কর্মী, সামাজিক সংগঠনের নেতাকর্মীরা সবাই একসাথে হয়েছিলেন, সাংবাদিকেরাও রাজপথে নেমেছিলেন, যারা আওয়ামী পরিবারের আওয়ামী সমর্থক তারাও রাজপথে নেমেছিলেন। অতএব এটা যে শুধুমাত্র ইসলামী গণ অভ্যুত্থান সেটি থাকতে পারে, আমি সেটা অস্বীকার করছি না। ইসলামী উগ্রবাদীদের একটা ষড়যন্ত্র থাকতেই পারে, কিন্তু গণ অভ্যুত্থান ছিল না এই শব্দের সঙ্গে যদি কেউ একমত না হন, আমরা বোধহয় ভবিষ্যতে আরো বড় ভুল করার প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।